রাশিয়াতে ব্যাটারি কোম্পানির মধ্যে গেলে কেমন হবে? অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা তো ব্যাটারি কোম্পানির মধ্যে ফাইল জমা দিচ্ছি, আসলে ব্যাটারি কোম্পানি কেমন হবে? আসসালামু আলাইকুম, আমি মেহেদী আছি রাশিয়া থেকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা তো ব্যাটারি কোম্পানির মধ্যে ফাইল জমা করছি, এখন এই ব্যাটারি কোম্পানি আমাদের জন্য কেমন হবে? কারণ বিগত দিনগুলোতে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এমনও ঘটনা ঘটে গেছে, বাংলাদেশে কর্মীকে জোর করে রাশিয়া থেকে বাংলাদেশে পাঠাই দিচ্ছে। যেহেতু এরকম ঘটনা ঘটছে, আপনাদের মনের মধ্যে একটা কনফিউজ কাজ করতে পারে যে আপনাদের সাথে এরকম কোনো ঘটনা হয় কিনা। এই কারণে অনেকে কোম্পানির যাওয়ার জন্য, ব্যাটারি কোম্পানিতে যাওয়ার জন্য আমাকে কমেন্ট করে থাকেন আসলে ব্যাটারি কোম্পানি কেমন হবে। এবং অনেকে বলেন ব্যাটারি কোম্পানির মধ্যে নাকি আপনাদের বেতন ধরবে ছয়শো ডলারের মতো এবং থাকা খাওয়া সবকিছু মালিকের উপরে। এখন যদি ছয়শো ডলার বেতন ধরে সেক্ষেত্রে কিন্তু বাংলা টাকা অনেক টাকা হয়, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো হয়। সেই ক্ষেত্রে অনেকে হচ্ছে ব্যাটারি কোম্পানির মধ্যে অনেক এজেন্সির মধ্যে ফাইল জমা দিচ্ছেন, আপনারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু ফাইলটা জমা দিচ্ছেন। তো অনেকেই ভাবতেছেন যে আসলে ব্যাটারি কোম্পানির মধ্যে গেলে কোনো প্রবলেমে পড়বেন কিনা। দেখেন আপনারা হচ্ছে গিয়ে শুধু কমেন্ট বক্সের মধ্যে একটাই কমেন্ট করেন যে ভাই আমরা একটা ব্যাটারি কোম্পানির মধ্যে ফাইল জমা দিচ্ছি, এখন কোন কোম্পানির মধ্যে ফাইল জমা দিচ্ছেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাকে আপনারা কমেন্ট করেন না। তারপরে একটা কোম্পানির বিষয়ে হচ্ছে অনেকে জানতে চাইছেন, সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো আপনারা যদি আসলে কোম্পানিটার নাম বলে কমেন্ট করতেন সেই ক্ষেত্রে হচ্ছে আমার জন্য সেটা বের করতে খুবই সহজ হইতো, কারণ একটা কোম্পানির মধ্যে অনেকগুলো শাখা থাকে, অনেক ধরনের কাজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে কোম্পানির নাম আপনারা বলেন নাই। আর কোম্পানির নাম যদি আপনি নিজেও জানেন, তাহলে যদি আপনি একটু শিক্ষিত হন সেক্ষেত্রে কিন্তু আপনি গুগল কিংবা চ্যাট জিপিটির মধ্যে এই কোম্পানির সম্পর্কে কিন্তু ইজিলি জানতে পারবেন, বা এই কোম্পানি নিয়ে সার্চ করলে এইগুলো জানতে পারবেন। এইগুলো আসলে কমেন্ট করার মতো না। তো তো যে বিষয়টা আছে, অনেকে হচ্ছে মার্চেন্ট একটা কোম্পানির নামে হচ্ছে আপনার কমেন্ট করছেন যে আসলে এই কোম্পানিটা কিরকম। আর এই কোম্পানিটা এরকম আপনাদেরকে আমি বলি, এই কোম্পানিটা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে মানে জায়গা জায়গায় লোক হচ্ছে কন্টাক্ট নিয়ে মানে লোকদেরকে ওই সাপ্লাই দেওয়া বা অন্য জায়গার মধ্যে কাজে লাগিয়ে দেওয়া আর কি। মানে তাদের কোনো নির্দিষ্ট কাজ নাই। এই মানে এই ধরনের আমি যতটুকু তথ্য নিতে পারছি সে বিষয়টা আপনাদেরকে বলতেছি আর কি। তো এই কারণে বলবো ব্যাটারি কোন কোম্পানির মধ্যে যাচ্ছেন বা আপনারা সেই কোম্পানির নামটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আপনারা কমেন্ট করলে সেক্ষেত্রে হচ্ছে আনসার দিতে আমার জন্য সহজ হয়। তবে আপনারা এরকম কোনো চিন্তা ভাবনা করবেন না, আপনারা যদি কোনো ভালো কোনো এজেন্সির মধ্যে ফাইল জমা দিয়ে থাকেন তারা আপনাদের সাথে প্রতারিত করবেন না। কারণ অনেক সময় যেই ঘটনাগুলো ঘটে গেছে, কারণ এইখানে আসতে হলে কিন্তু মোটামুটি অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, আর সাত থেকে আট লাখ টাকা লাগে, কারণ সবার পর কিন্তু সাত থেকে আট লাখ টাকা ম্যানেজ করা আসলে সম্ভব না। তো এই কারণে ভিডিওটা বানাইছি যে আপনারা কোন কোম্পানির মধ্যে যাচ্ছেন, ব্যাটারি কোম্পানির মধ্যে কিন্তু একটা কোম্পানির নাম থাকে, সেই কোম্পানির নামটা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানবেন। আর মার্চেন্ট যে কোম্পানিটা, এটা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানি। আর এই কোম্পানির কাজ হচ্ছে বাংলাদেশ থেকে লোক আইন অন্য জায়গার মধ্যে কাজে লাগিয়ে দেওয়া, তাদের হয়তো কোনো নির্দিষ্ট কোনো কাজ নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি কোন কোম্পানির মধ্যে যাচ্ছেন বা কোন বিষয়ে যাচ্ছেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সের মধ্যে প্রশ্ন করবেন, আমি সেইগুলো রিপ্লাই দিব।